Welcome to PM2 classroom. আজকে ক্লাসে আমরা Ray Martin test পেপারের 186 নম্বর পেজের যে জলপাইগুড়ি জেলা স্কুল আছে তার ভৌত বিজ্ঞানের প্রশ্নপত্রটি সলিউশন করব। আমাদের বলেছে কোরান্ডাম কোন মৌলের আকরিক, এটা হবে কি অ্যালুমিনিয়াম। লাভা ব্যাংক পদ্ধতিতে প্রস্তুত করা হয় কি HCl। তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ প্রবাহ অবশ্যই কি হবে? সমতড়িৎ প্রবাহ হতে হবে। রোধের মাত্রিক সংকেতের মধ্যে কোনটা? এটা হচ্ছে সেটা M L to the power 1 to the power -3 I to the power -2। তড়িৎ শক্তি থেকে যান্ত্রিক শক্তি উৎপন্ন করা হয় বৈদ্যুতিক মোটরে। তাপীয় রোধের এসআই একক কি? এটা হবে ডি, এরটা হবে কারেক্ট অ্যান্সার। এসটিপিতে 1 মোল H2O H পরমাণুর সংখ্যা কোনটা হবে? এটা বি এরটা হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট দুয়ের একেটা বলেছে ক্যালসিয়াম কার্বনেটের ক্যালসিয়ামের শতকরা পরিমাণ কত? এটা কত হবে? প্রথমেরটা এটা হবে 40%। সেটা কীভাবে আসছে? ক্যালসিয়াম কত থাকছে, এটা পার্সেন্টেজ অফ ক্যালসিয়াম যদি আমরা বের করি তাহলে পার্সেন্টেজ অফ ক্যালসিয়াম কত হবে? পার্সেন্টেজ অফ ক্যালসিয়াম এখানে কত হবে? 40 গ্রাম ক্যালসিয়াম থাকছে এখানে, 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেটের মধ্যে, ঠিক আছে, এটা থাকছে 100। তাহলে 40 40 কাটছে, তাহলে কত থাকছে আমার এখানে 100 100 কাটছে, থাকছে 40%। কার্বনের যদি বলে কার্বনের কত হবে? কার্বনের হবে 12%, আর অক্সিজেনের কত হবে? অক্সিজেন হবে 16%, সরি অক্সিজেন হবে এখানে 3 গ্রাম এখানে থাকছে অণু, তাহলে 1 গ্রামের জন্য 16% হবে, 3 গ্রামের জন্য কত হবে? 48%। এটা হচ্ছে, তাহলে এটা আমাদের অ্যান্সার কত হলো? অ্যান্সার হলো 40%। আচ্ছা, 8 গ্রাম মিথেনে অণুর সংখ্যা কত? 8 গ্রাম মিথেনে অণুর সংখ্যা এখানে যেটা হবে কত? মিথেন NH3 এর 8 গ্রামে হবে 3, এটা হবে 3.011 into 10 to the power 23। বলছে আদর্শ গ্যাসের ক্ষেত্রে আয়তন গুণাঙ্ক চাপ গুণাঙ্কের অনুপাত কত? এটা উভয় কি হবে? উভয়ই একের সমান হবে। কঠিন পদার্থের মধ্যে তাপ পরিবহন, তাপ কিভাবে সঞ্চালিত হচ্ছে? এটা হবে পরিবহন পদ্ধতিতে। তো ভোল্টেজ 100 ওয়াট রেটিং যুক্ত বাতির মধ্যে সর্বোচ্চ কত প্রবাহ মাত্রা যেতে পারে? তাহলে সর্বোচ্চ প্রবাহ মাত্রা কত যেতে পারবে? 200 বাই 100 হলে কত হচ্ছে? 0.5 অ্যাম্পিয়ার।
কুলম্বের সূত্র কি নিউটনের গতিসূত্রকে মেনে চলে? হ্যাঁ চলে। সত্য মিথ্যে লেখো। এমসি পুরো নাম কি? মাল্টিপল সার্কিট ব্রেকার, তাই কি? এটা হবে কি মিথ্যা। Miniature circuit breaker. Silver ধাতুর তড়িৎ লেপনে তড়িৎ বিশেষ্য হিসাবে কি ব্যবহার করা হয়? এটা হবে potassium argento cyanide, potassium argento cyanide. গাঢ় H2SO4 এর তড়িৎ পরিবাহিতা লঘু H2SO4 অপেক্ষা কি হবে? কম হবে। সোনার তৈরি লেপনে কি ব্যবহার করা হয়? এখানে আর্জেন্টো, এখানে একই হবে, শুধুমাত্র তোমার এখানে কি হবে? অরো হয়ে যাবে। অরো হলে এখানে কি থাকবে? AU থাকবে, CN whole two, potassium aurocyanide. আচ্ছা, তৈলচিত্রের সাদা রং কালো হয়ে যায় কিসের জন্য? PBS। Thermite পদ্ধতিতে বিজারক হিসেবে কি ব্যবহার করা হয়? অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়। থ্রি পিন প্লাগে ব্যবহৃত তিনটি তারের অন্তরকের আবরণের প্রচলিত কারণগুলি কি কি? কি হলো? বিদ্যুৎপৃষ্ট হওয়া থেকে সুরক্ষা করে, আচ্ছা, শর্ট সার্কিট প্রতিরোধ করে, এই দুটো, এগুলো তোমরা একটু বাড়িয়ে লিখে নেবে। তা বলেছে ফ্লেমিং এর ডান হস্ত নিয়মটি লেখো। ফ্লেমিং এর ডান হস্ত নিয়ম কি বলেছে? ফ্লেমিং এর ডান হস্ত নিয়ম বলেছে কি যে একটা তড়িৎবাহী তারকে যদি ডান হাত দিয়ে এমনভাবে মুঠো করা হয়, এমনভাবে মুষ্টিবদ্ধ করা হয় যে বৃদ্ধাঙ্গুষ্ঠ কি হবে? তড়িৎ প্রবাহের অভিমুখে থাকে। তাহলে এইটা যদি একটা তার হয়, এর তড়িৎ প্রবাহ হচ্ছে কোন তো এই দিকে, ঠিক আছে? তো এই বৃদ্ধাঙ্গুষ্ঠে এমনভাবে ধরা হচ্ছে যাতে বুড়ো আঙুলটা থাকছে এই দিকে, ঠিক আছে? বুড়ো আঙুলটা থাকছে এইদিকে। তাহলে একে যদি মুঠো করে ধরে, বুড়ো আঙুলটা যদি এইদিকে থাকে যেদিকে তড়িৎ প্রবাহ হচ্ছে, তাহলে কি হবে? তবে অন্য আঙুলগুলি চুম্বক অগ্রভাগ কি হবে? তাহলে এইভাবে মুঠো করে থাকবে। এটা যদি এইভাবে মুঠো করে থাকে তাহলে অন্য আঙুলগুলো যেভাবে থাকে তার অগ্রভাগটা চুম্বক বলরেখার অভিমুখ নির্দেশ করছে, তাই তো? তাহলে অন্য ভাগটা কি হচ্ছে? এইদিকে এভাবে ঘুরে চুম্বক বলরেখার অভিমুখ নির্দেশ করবে। নাইট্রোলিম কি কি কাজে ব্যবহৃত হয়? ক্যালসিয়াম সায়ানামাইডকে বলা হচ্ছে ও কার্বনের ধূসর কঠিন মিশ্রণকে বলা হচ্ছে নাইট্রোলিম। এটা সার হিসেবে ব্যবহার করা হয়। ক্যালসিয়াম সায়ানামাইড প্লাস কার্বনের ধূসর মিশ্রণকে বলা হচ্ছে নাইট্রোলিম। এটা কি জন্য ব্যবহার করা হয়? এটা সার হিসাবে ব্যবহার করা হয়।
এই সেল প্রস্তুতে গাঢ় HNO3 ব্যবহার করা হয় না কেন? এই HNO3 কি হচ্ছে, গাঢ় HNO3 একটি শক্তিশালী জারক পদার্থ থাকছে, ঠিক আছে। এটা শক্তিশালী জারক পদার্থ হওয়ার জন্য NaCl বা অন্যান্য ক্লোরাইডের লবণের সাথে HNO3 ব্যবহার করলে এই HNO3 hydrochloric অ্যাসিডকে জারিত করে ক্লোরিন গ্যাসে পরিণত করে, ফলে কি হচ্ছে HCl gas পাওয়া যায় না। HCl plus 2HNO3, এটা যদি বিক্রিয়াটা আমরা একটু দেখি তাহলে হবে Cl2 plus 2NO2 plus 2H2। তাহলে এই কারণে কি হচ্ছে, এই যে Cl2 ভেঙে দিচ্ছে, এই কারণে কি হচ্ছে HCl প্রস্তুতিতে H2SO4 ব্যবহার করা যায় না। অ্যালুমিনিয়াম পাত্রে মোড়া আচার খাওয়া উচিত নয় কেন? কেন হচ্ছে অ্যালুমিনিয়াম পাত্রে মোড়া চাটনি খাওয়ার সময় উচিত নয়, কারণ কি চাটনিতে কি থাকে, জৈব অ্যাসিড থাকে। জৈব অ্যাসিড মানে এটা কি থাকে চাটনিতে অ্যাসিটিক অ্যাসিড, সেটা কি অ্যাসিটিক অ্যাসিড থাকে, অ্যাসিটিক অ্যাসিড থাকে চাটনিতে, যা কি হচ্ছে অ্যালুমিনিয়ামের সাথে বিক্রিয়া করে, বিক্রিয়া করে যে লবণ উৎপন্ন করে তা আমাদের শরীরের ক্ষতি সাধন করে। নেক্সট বলেছে স্যারাডাইজেশন কাকে বলে? স্যারাডাইজেশন হচ্ছে কি, এই স্যারাডাইজেশন যাকে বলছে হচ্ছে লোহা বা ইস্পাতের বস্তুকে জিঙ্কের গুঁড়োর সাথে আবদ্ধ একটা পাত্রে রেখে, জিঙ্কের গুঁড়োর সাথে, জিঙ্কের গুঁড়ো আবদ্ধ একটা পাত্রে রেখে 300 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উত্তপ্ত করলে, 300 থেকে 300 নয় 300 থেকে 420 ডিগ্রি সেন্টিগ্রেড উত্তপ্ত করলে কি হচ্ছে, কয়েক ঘন্টাতে উত্তপ্ত করতে হবে। এই তাপে কি হচ্ছে, জিঙ্ক বাষ্পীভূত হয়ে গিয়ে লোহার পৃষ্ঠের সাথে বিক্রিয়া করে জিঙ্ক লোহার একটা সংকর স্তর তৈরি করছে। এর ফলে লোহার বস্তুর উপর একটা অভিন্ন কঠিন কি হচ্ছে একটা আবরণ তৈরি হয়ে যাচ্ছে। এই প্রক্রিয়াকে ছোট জটিল আকারের লোহার যন্ত্রাংশের জন্য বিশেষভাবে উপযোগী হয়, মানে ছোট ছোট যে লোহার যন্ত্রাংশ আছে সেগুলো করার জন্য এই স্যারাডাইজেশনটা করা হয়।